গ্রীষ্মে বিয়ার খেলেই কমে যাবে সুগার। বিয়ার পান করলে দূর হবে অনিদ্রার সমস্যাও। জানেন বিয়ারের মধ্যে রয়েছে এই সব উপকারী উপাদান? তাহলে কি বিয়ার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? জানতে দেখুন পুরো ভিডিওটি। গ্রীষ্মকাল ইতিমধ্যেই শুরু হয়েছে বাংলায়, আর এই গরমে কোল্ড ড্রিঙ্কসের পাশাপাশি বিয়ারের চাহিদাও তুঙ্গে। বিয়ারে অ্যালকোহলের মাত্রা কম থাকে, আর সে কারণেই নানা উৎসব অনুষ্ঠানে এই পানীয় খাওয়ার চল বেশি। কিন্তু বিয়ার খাওয়া কি শরীরের জন্য ভালো না মন্দ? কি হয় বিয়ার খেলে? সম্প্রতি পর্তুগালে একটি নতুন গবেষণায় দাবি করা হয়েছে বিয়ার পান করা অন্ত্রের জন্য উপকারী এবং এর দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধেরও ক্ষমতা রয়েছে। এই গবেষণাটি করেছে the Centre for Research in Health Technologies and Services নামক সংস্থা। তাদের দাবি, বিয়ার অন্ত্রের মাইক্রোবায়োটা গঠনে সাহায্য করে। এই মাইক্রোবায়োটা স্থূলতা, ডায়াবেটিস এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো খুব সাধারণ দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এই গবেষণায় বলা হয়েছে, নিয়মিত বিয়ার খেলে অন্ত্রে জমে থাকা খারাপ ব্যাকটেরিয়াগুলি শরীর থেকে বেরিয়ে যায়। বিয়ার খেলে শরীরে এক ধরনের উৎসেচক তৈরি হয়, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। আর এই গবেষণায় বলা হয়েছে, বিয়ারের এই স্বাস্থ্যগুণের সঙ্গে কিন্তু অ্যালকোহলের কোনো সম্পর্ক নেই। গবেষণা অনুযায়ী অ্যালকোহলযুক্ত বা অ্যালকোহলবিহীন যে বিয়ারই পান করা হোক না কেন, এতে থাকা বিশেষ যৌগ অন্ত্রে বিচিত্র ধরনের মাইক্রোবাস তৈরি করবে, যা ডায়াবেটিস এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি কমাতে সাহায্য করে। গবেষণায় আরও বলা হয়েছে, বিয়ার খেলে রক্তে ট্রাইগ্লিসারিড, শর্করা কিংবা কোলেস্টেরলের মাত্রা কমে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। গবেষকদের মতে, রেড ওয়াইনের মতোই বিয়ারে পলিফেনলের উপস্থিতি স্বাস্থ্যের জন্য উন্নতি ঘটায়। এখানেই শেষ নয়, বিয়ারের আরও কিছু উপকারী দিক আছে। যেমন বিয়ার খেলে কিডনিতে পাথর জমার আশঙ্কা কমে, তেমনই আবার পেট পরিষ্কার রাখতেও সাহায্য করে বিয়ার। এছাড়াও বিয়ার খেলে আপনার শরীরে যাবে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্রোমিয়াম, ভিটামিন বির মতো খনিজ উপাদান। এছাড়াও বিয়ারে রয়েছে প্রচুর পরিমাণ ল্যাক্টোফ্লোভিন আর নিকোটিনিন অ্যাসিড। এই দুইয়ের প্রভাবে অনিদ্রার সমস্যা দূর হয়। চিকিৎসকদের মতে অত্যধিক মাত্রায় বিয়ার খাওয়া কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়। প্রতিবেদনটি সম্পূর্ণভাবে তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। Bangla Darshan কোনোভাবেই মদ্যপানকে সমর্থন করে না।